স্বামীর পকেট থেকে না বলে টাকা নেওয়া যায় এই প্রশ্নটা এই প্রশ্নটা আপনাদের হাসির কারণ হলেও অনেক মহিলাদের এই প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ তার কাছে অনেক গুরুত্বপূর্ণ আমার কাছে একবার রমজান মাসে রাতভর সাধারণত আমরা আমাদের বাসায় রাতভর রমজানে সবাই জেগে থাকে এবার বন্দি করে সকালে ঘুমায় ফজরপুরে করে তারপর ঘুম দেয় তো আমার মনে আছে যে রমজান মাসে এরকম একবার সকালে ঘুমাইছি জোর আগে উঠে দেখি মোবাইলে একই নম্বর থেকে অনেকবার কল পনেরো বিশ বার বা এরকম অনেকবার কল তো এত বেশি কল একটা নাম্বার থেকে দেখে কল ব্যাক করলাম যে কোনো কারো বিপদ হলো কিনা পরে দেখি ওই পাশ থেকে এক মহিলা ধরলো বললাম কি খবর কোনো সমস্যা বোন এতবার ফোন করেছেন কি আপনি তো বলে হুজুর আমার একটা জরুরি বিপদ হয়েছে বা একটা ইমার্জেন্সি সমস্যা হয়েছে একটা জরুরি জানা দরকার এই জন্য ফোন দিলাম তাই আমি বললাম জরুরি তো বুঝছি না এতবার কি ফোন দিয়েছেন বলেন কি বিষয় তখন বললো হুজুর বিষয়টা হলো স্বামীর পকেট থেকে টাকা চুরি করা জায়েজ হবে কিনা আমি বললাম এটা জরুরি মাসালা হলো এটার জন্য এতবার ফোন দিচ্ছেন আমার স্ত্রী পাশে ছিলেন উনি শুনলেন শোনার পর আমার স্ত্রী আমাকে বললেন শোনো তুমি সবকিছু নিজের মতো হিসাব করে হবে না ওই বেচারীর চিন্তা করার চেষ্টা করো সে হয়তো তার স্বামীর পকেটে জীবনে হয়তো হয়তো কোনোদিন টাকা পয়সা পায় আজকেই চান্স পাইছে তার মাসালা উত্তর দরকার তো এটা তার জন্য ইমার্জেন্সি তোমার কাছে এটা নাথিং হতে পারে তো আপনারা হাসলে কি হবে অনেক মহিলাদের কাছে এটা গুরুত্বপূর্ণ কারণ অনেক কঞ্জুস স্বামী আছে হাত খরচের টাকাও দেয় না যার কারণে বেচারীর চুরি চিন্তা করা ছাড়া উপায় থাকে না যদি এখানে বেচারিরও দোষ আছে দোষ কি দোষ হলো বিয়ের সময় তার মহর ধার্য হয়েছে না হয় নাই কিন্তু সে মহর নেয় নাই ওই বাসার রাতে স্বামীর পাম্পট্টি চোটে মাফ করে দিস আছে না নাই আমার দেশে মেয়েরা এত সোজা শুধুমাত্র একটু আর ছেলেরা এত পরিমাণ বাট জানে বাসার রাতে বলবে ধরবে মহর দশ লাখ বিশ লাখ এভাবে বলবে দেখো মহর তো এখন মুরব্বীরা ধরছে দশ লাখ এত টাকা বিশ লাখ এত টাকা এখন আমি তো এখনো উপার্জন ভাবে করতে পারি না অল্প স্বল্প ইনকাম আর এক কদিন পরে ইটালি চলে যাবো টাকার অভাব হবে সবই তো তোমার আর এই বোকা শোকা সহজ সহ মেয়েরাও বলে দেয় ঠিক আছে আরে টাকা দিয়ে কি হবে আপনি বাদ দেন এগুলা লাগবে না তো তুমি মাফ করে দিছো তো হ্যাঁ আমি মাফ করে দিছি শেষ এই চান্সে ফেলায়া মেয়েদেরকে বোকার বোকা বানায়া এই বাটপারি করে পুরুষগুলা সব মহারণা মাফসাপ করে না এবার বেচারি মহিলা হুজুরের কাছে প্রশ্ন দেওয়া লাগে যে পকেট থেকে চুরি করে নিতে পারবো কিনা আপনার চুরি করার দরকারটা কি আপনি তখন তো নিজের হক নিতে পারতেন ছেড়ে দিতে বলছে কি আপনাকে অবশ্য না ছেড়ে উপায় নাই কারণ মহিলা যদি পাশাতে বলে যে না চান্দু টাকা দেওয়া ছাড়া কথা নাই আগে মহর পরিশোধ করো তখন তো বলবে বাপরে বাপ এই মহিলার সাথে ঘরো করবো কেমনি ছেলে পালাবে আমাদের সমাজে মেয়েদের অধিকার আমরা নানাভাবে ভাবে করি এবং নষ্ট করি তাদের মহর ঠিক মতো তো যাই হোক মা বন্ধের অধিকার তাদের পাওনা দিয়ে দিবেন টুকটাক তাদের তাদের হাত মা আছে আছে বাবা খোঁজ খবর নিবে যতটুকু পারেন সাধ্য অনুযায়ী তাদেরকে খোঁজ খবরের জন্য বা হাত খরচের জন্য টাকা পয়সা দিবেন যদি কোনো স্বামী ন্যায্য পাওনা না দেয় সংসারে খরচের টাকাও না দেয় তাহলে সেক্ষেত্রে তার পকেট থেকে টাকা স্ত্রী নিতে পারেন যদি তার ন্যায্য সংসারের বাজার খরচের টাকাও না দেয় কোন জিনিস হয় বা অনেক সময় দেখা যায় বিয়ে হলে সে অন্য স্ত্রীর দিকে টাকাই না দেয় তাহলে আপনার যতটুকু ভরণ পোষণের জন্য প্রয়োজন ততটুকু তার অজান্তেও তার পকেট থেকে আপনি নিতে পারবেন কিন্তু আপনি চাইনিজ খাওয়ার জন্য মার্কেটিং করার জন্য আপনার বোনের ছেলে মেয়েকে জামা কাপড় কিনে দেওয়ার জন্য আর ফাও খরচ করার জন্য স্বামীর পকেট থেকে না বলে টাকা চুরি করলে সেটা কিন্তু জায়জ হবে না এটা মনে রাখতে হবে